রংচটা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্টে গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা, রাখো না কেন ঢেকে ওই দুটি চোখ, এই যুবক। ভালো গানের সংখ্যা কম। ছায়াছবিতে গান আসতেছে না, বাট আমার ইউটিউব চ্যানেলে আমার নতুন গান আসছে ঈদ উপলক্ষে, তারপর সাউন্ডটেকের ব্যানারেও আসছে। তো আমার পুরনো কিছু গান মেশআপ করছি, মানে নতুন করে কম্পোজিশন করে, কারণ আমার আমার গান যারা ভালোবাসে তারা চাচ্ছে যে পুরোনো গানগুলো আবার যেন আমি নতুনভাবে উপস্থাপন করি। ওটাই মাথায় রেখে আমি কাজ করছি, আবার নতুন কিছু কাজও কাজ নতুন গানও করছি। অনুভূতি আগে যেমন ছিল এখনও অনেক ভালো লাগে যখনই স্টেজে গান করি, কারণ এই গানের জনপ্রিয়তা এখনও এত বেশি যে আমি স্টেজে গেলে তখন বুঝি যে যখন রিকোয়েস্ট আসে আমার। রংচটা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্টে গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা, রাখো না কেন ঢেকে ওই দুটি চোখ, এই যুবক। আমার যতটুকু আমি আশা করিনি তার থেকে অনেক অনেক বেশি। ভাইরাল এগুলো ক্ষণিকের, এগুলো কোনো সময় ক্ষণস্থায়ী না। হ্যাঁ, এখন হয়তো যে গানটা এখন ভাইরাল হচ্ছে বা যে টপিকটা ভাইরাল হচ্ছে, এটা আপনি কত কতক্ষণ শুনবেন বা কতদিন শুনবেন, একটা সময় এটা শেষ হয়ে যায়। তো ভাইরালে ভাইরাল জিনিসটা আমি খুব যে পছন্দ করি সেটা কিছু না। হ্যাঁ, ভালো গানের সংখ্যা কম, কারণ একতা। যেমন আগে আমরা ঘুম থেকে উঠে আমাদের কাজ কি থাকতো, স্টুডিওতে যাব। অডিও আর্ট আমাদের বাংলাদেশে ছিল, অডিও আর্ট কয়েকটা স্টুডিওর মধ্যে অডিও আর্ট ছিল। সন্ধ্যায় আমরা সবাই ওখানে যেতাম, ওইখানে একটা সবার সাথে সবার দেখা হতো, সবাই বসতাম, গান তৈরি হতো, এক একজনের ব্রেনে কি তিন চারটা মাথা একসাথে হয়ে একটা ভালো কিছু বের হতো। এখন তো সেটা নাই, এখন যার যার বাসায় তার তার স্টুডিও। আর এই প্রতিষ্ঠানটা অনেক বছর ধরে, সাইদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে এই সংগঠনটা এখনো পর্যন্ত টিকিয়ে রেখেছে। আর সাইদ ভাই খুব ভালো একজন মানুষ, এই জন্য যখনই উনি ডাকেন তখনই আমাদের চলে আসতে হয়। হ্যাঁ, ভীষণ ভালো লাগলো এই অনুষ্ঠানে, এবং এই অনুষ্ঠানে অনেকেই আসেন, তার অনুষ্ঠানে সাড়া দেন, আমাদের শ্রদ্ধেয় মন্ত্রী মিনিস্টার সবাই আসেন। ছায়াছবিতে গান আসতেছে না, বাট আমার ইউটিউব চ্যানেলে আমার নতুন গান আসছে ঈদ উপলক্ষে, তারপর সাউন্ডটেকের ব্যানারেও আসছে। ছবি তো আপনারা নিজেরাই দেখেন, ছবি কি আগের মতো হচ্ছে? আগের মতো তো হচ্ছে না। আগে যেমন সকালে ঘুম থেকে উঠে বাসায় ফিরতে ফিরতে রাত দেড়টা দুইটা বাজতো, মানে এত মুভি হতো। তো এখন মুভির সংখ্যাও তো অনেক কম, যার জন্য এখন আমাদের কাজও কম, মুভির কাজ কম। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।